দেবতাদের নয়, এখানে কুকুরদের পূজা করা হয়। এক রহস্যময় গ্রামের সত্য কাহিনী। ভারতের এক প্রত্যন্ত গ্রাম, নাম কালামপুর। চারদিকে মন্দির আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল কোনো দেবতার মূর্তি নেই, বরং প্রতিটি মন্দিরে আছে কুকুরের প্রতীক। গ্রামে ঢুকলেই দেখা যায় মানুষ কুকুরের পায়ে ফুল দেয়, কপালে তিলক আঁকে আর প্রসাদ হিসেবে দুধ ভাত খাওয়ায়। প্রথমবার দেখলে যে কেউ চমকে যাবে। এই প্রথার শুরু বহু শতাব্দী আগে। কথিত আছে, এক ভয়াবহ দুর্ভিক্ষে যখন গ্রামে খাবার ছিল না, মানুষ মরতে বসেছিল, সেই সময় গ্রাম ছেড়ে সবাই পালালেও কিছু কুকুর গ্রাম ছাড়েনি। তারা গভীর জঙ্গল থেকে খাবার এনে শিশুদের বাঁচিয়েছিল, রাতভর পাহারা দিয়েছিল যাতে বন্য পশু বা ডাকাত আক্রমণ না করে। এক রাতে গ্রামের প্রধান স্বপ্নে দেখেন এক কুকুর মানব কণ্ঠে বলছে, আমরা রক্ষা করেছি কারণ তোমরা আমাদের আপন করে নিয়েছিলে। পরদিন সকালে দেখা যায় গ্রাম অলৌকিকভাবে বিপদমুক্ত। তখন থেকেই গ্রামবাসীরা বিশ্বাস করে এই কুকুররাই তাদের রক্ষাকর্তা। আজও সেখানে কেউ কুকুরকে আঘাত করে না, তাড়ায় না, বরং তারা বলে, দেবতা যদি রূপ নেন তবে তা ভালোবাসা আর বিশ্বস্ততার রূপেই নেন। এই গ্রাম আমাদের শেখায়, ভক্তি শুধু মূর্তিতে নয়, কৃতজ্ঞতায়ও থাকে। আর কখনো কখনো দেবতারা চার পায়ে হেঁটে আমাদের জীবন রক্ষা করেন। আপনি কি এমন কোনো কাহিনী আগে শুনেছেন? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিও ভালো লাগে লাইক করুন। ধন্যবাদ।